আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিন্তু আপনারা জামা নিয়ে কোনো কথা বলবো না, আজকে কাপড় নিয়ে কথা হবে, কাপড় গুণাবলী নিয়ে কথা হবে, কাপড়ের মান নিয়ে কথা হবে এবং কাপড় আপনি কিনে কিভাবে আপনি লাভবান হবে সে বিষয় নিয়ে কথা হবে। কেননা কাপড়ের ভিতরে কিন্তু অনেক ধরনের গুমর আছে, যে বিষয়গুলো আপনারা অনেকেই জানেন না এবং আপনারা অনেকেই কাপড় কিনতে যেয়ে প্রতারিত হন এবং হয়রানির শিকার হন। বেশিরভাগ সময় অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাইজান, গাজি কাপড় আমরা বায়তুল মোকাররম থেকে এত টাকা গজে নিয়ে আসলাম, তা আপনারা দিতে পারতেছেন না কেন? এটা দুইটা প্রশ্ন। মাদারনগর এবং এই বায়তুল মোকাররম দুইটার মধ্যে ডিফারেন্স হলো কি, বায়তুল মোকাররমের কাপড় বিক্রি হলো তো আল্লাহ হাফিজ, আর আমরা কিন্তু বিক্রি হলে তো একটা দায়বদ্ধতার মধ্যে চলে আসলাম। তো সেক্ষেত্রে আমরা কোয়ালিটি ফুল নিয়ে আসতে হয়। আর আমাদের কোড নাম্বারও দেখতে পাচ্ছেন, কাপড়ের মানটাও দেখতে পাচ্ছেন। তো এগুলো হলো আল গাজী কোম্পানি, কিন্তু ভাইলা কাপড়। কাপড়টা হলো ভাইলা, এটা গাজির ভিতরেই পাতলা, আরামদায়ক, নতুন আসছে, গেছে 2-3 বছর যাবত মার্কেটে খুব ভালো অবস্থান আছে, কোয়ালিটি ফুল, আরামদায়ক, গরমের সময় খুবই আরামদায়ক এবং দীর্ঘদিন লাস্টিংও। বেশিরভাগ সময় দেখা যায় কি কাপড়, গাজি কাপড়ের অ্যাকুরেট মাপ থাকে না, অ্যাকুরেটভাবে কোনো কিছুই করা যায় না। এটা অনেক ক্ষেত্রে দেখা যায়। গাজির ভিতরে অনেকগুলো কোম্পানি আছে, গাজি, রাজি, আলহাজি, আল গাজি, বিভিন্ন কোম্পানি আছে। সেক্ষেত্রে আপনাদেরকে দেখাচ্ছি বাইলা কাপড়গুলোর ফিনিশিং এবং বাইলা কাপড়গুলো কেন আপনি পরবেন। বাইলা কাপড়গুলো হলো আপনার ত্বকের জন্য উপকৃত। গরমের সময় অনেকে ঘামায় পড়েন এবং অ্যালার্জি জাতীয় সমস্যা থাকে, সেক্ষেত্রে সুতি জাতীয় কাপড় যেহেতু আপনি পরে আরাম পাবেন এবং খুবই সফট এবং আরামদায়কের ভিতরে বেস্ট। আর পাকিস্তানি কাপড়গুলো আমরা এখনকার সময় সবচেয়ে বেশি সাজেস্ট করি এই জন্যই, কোয়ালিটি ফুল এবং কমের ভিতরে খুব ভালো মানের ভিতরে যদি চান তাহলে আপনার গাজি, আরামদায়কের ভিতরে হলো গাজি কাপড়। তারপর হলো আপনার বিভিন্ন গ্রেজের আছে, পাকিস্তানি গ্রেজের কাপড় আছে, বিভিন্ন ধরনের। পাকিস্তানি গ্রেজের ভিতরে অনেকগুলো কালার এবং অনেকগুলো মডেলের কাপড় আছে। পাকিস্তানি গ্রেজও অনেক ভালো মানের একটা কাপড়, ওটা তো সবার না হাতের নাগালের বাইরে। তো যাদের বাজেট ভালো তারা পাকিস্তানি গ্রেজের মধ্যে নিতে পারে, আর যাদের বাজেটটা সীমিত তারা গাজি কাপড়টা নিতে পারে। কেননা গাজি কাপড়টা প্রাইসটা সবার নাগালের ভিতরে 250, 280, 300 এর ভিতরেই বেশিরভাগ সময়। আর গুলিস্তান আর হলো বাইতুল মোকাররম যে বিষয়গুলো আছে, যে গুলিস্তানের কাপড়গুলো থাকে কোয়ালিটি ফুল না, এটা যে আমাদের যে গাউসিয়া বলে, এবং গুলিস্তানের কাপড় তো গুলিস্তানে হয়, পাকিস্তানি তো আর হয় না সচরাচর। তো সেক্ষেত্রে আপনারা চাইলে অরিজিনাল যে কোনো জিনিস দীর্ঘদিন লাস্টিং করে এবং দীর্ঘদিন পরা যায়, ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু অনেক আরাম পাওয়া যায়। তো পাকিস্তানের কাপড়গুলো যেটা আমরা চেষ্টা করি, আমাদের শোরুম, আমাদের দোকানে বেশিরভাগ গ্রাহক বিভিন্ন দূর দূরান্ত জায়গা থেকে আসে এবং আমাদের সুসম্পর্ক হওয়ার কারণে আমাদের শোরুমে আসে। তো আমরা অবশ্যই ভালো জিনিস না রাখলে আমাদের সাথে সম্পর্ক খারাপ হবে, আমাদের ব্যবসার গুডউইলও নষ্ট হবে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি <clears throat> ভালো প্রোডাক্টই গ্রাহকদেরকে দেওয়ার জন্য। তো আমাদের দোকানে যে প্রোডাক্টগুলো আছে আশা করি ইনশাআল্লাহ সবারই পছন্দের কালার এবং প্রাইসটাও সবার নাগালের ভিতরে সীমিত লাভে আমরা সেল করে থাকি। এবং আপনি চাইলে আপনার পছন্দের জুব্বা, পাঞ্জাবি, কাবলি, কোটি, ব্লেজার তৈরি করে নিতে পারেন মদীনা টেইলার্স থেকে। অবশ্যই আসতে পারেন আমাদের শোরুমে, মাদারনগর সিটি টাওয়ার, সিটি টাওয়ারের নিচতলায় 13 নম্বর দোকান, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।